ছিলেন সুশীল কুমার পালিত, কলকাতা ইলেকট্রিক সাপ্লাইয়ের হেড অফ the department, Atanu ভীষণ পরিচিত মানুষ ছিলেন উনি। তো সুশীল পালিত আঙ্কেলকে আমরা জানি, পালিত আঙ্কেল বেলগাছিয়া রঙ্গসৃজনের জন্মলগ্ন থেকেই এই পুরাতনী বন্ধ হওয়ার পর পালিত আঙ্কেল জয়ন্তবাবু এনারাই বলেছিলেন যে এরকম বেলগাছিয়া একটা নাটকের দল তৈরি করা হোক নতুন করে আবার, এবং সেক্ষেত্রে তার নামও তারা দিয়ে ঠিক করেছিলেন বেলগাছিয়া রঙ্গসৃজন। তো সেই পালিত আঙ্কেলও আজ আমাদের মধ্যে নেই। তো পালিত আঙ্কেল একটা বই কিন্তু গণেশ জেঠুর লেখা সারদা শিল্পী রামকৃষ্ণ, তিনি ওটা পুস্তক আকারে প্রিন্ট করে বের করেছিলেন এবং সেই নাট বইটা পালিত আঙ্কেল আমায় দিয়েছিলেন যে এই নাটকটা তুই মঞ্চস্থ কর। এটা জানেন আপনারা সবাই যারা এখানে রয়েছেন যে গণেশ জেঠু সেই নাটকটা সারদা শিল্পী রামকৃষ্ণ আমি দিনের পর দিন মঞ্চস্থ করে গেছি। এছাড়া গণেশ জেঠুর আর কোনো কিছুই এই মুহূর্তে আমার কাছে নেই, তবে আমিও চেষ্টায় আছি। আজকে ওনাদের গণেশ জেঠুর দুই মেয়ে, আমি বড় জামাইয়ের সাথে আমার কথা হয়েছিল যে আজকে ওদের আসার কথা ছিল, কিন্তু ছোট যিনি তিনি ব্যাঙ্গালোরে থাকেন, ছোট মেয়ে, তারা এসে পৌঁছতে পারেনি বলে আজকে ওনারা এলেন না, নাহলে আজকে ওনাদেরই আসার কথা ছিল। তো এখানে গণেশ জেঠু নামাঙ্কিত একটা স্মৃতি স্মারক সম্মান এবছর থেকেই বেলগাছিয়া রঙ্গসৃজন শুরু করলো এবং প্রথম প্রাপক হিসেবে আমরা গণেশ জেঠুরই আরেক ছাত্র অচিন্ত্য দত্ত মহাশয়কে তুলেছি, এর নিয়ে মানে নির্বাচন করেছি। অবশ্যই এর জন্য সমরেশদার প্রতি আমরা কৃতজ্ঞ। সমরেশদা আমাদের ব্যাপারটা গাইড করেছিল যে তখন আমি ভাবছিলাম যে কাকে দেবো, কি মানে গণেশ জেঠুর নামাঙ্কিত এই স্মৃতি স্মারক কাকে দেওয়া যেতে পারে, তো সমরেশদাই গাইড করেছিল আমাদের। তো সেই স্মৃতি স্মারক দেওয়ার আগে আমরা এই চোদ্দ বছরের পদার্পণ উপলক্ষে একটু প্রদীপ জ্বালিয়ে রঙ্গসৃজনে চলার পথকে আরেকটু আলোকিত করার চেষ্টা ভাবনা চিন্তা ভাবনা। প্রদীপ বর্তমান প্রযুক্তির ব্যবহার, আগুনের প্রদীপ জ্বালানো যাবে না, অতএব এই ইলেকট্রিক প্রদীপ। তো আমি সবাইকেই বলবো সবাই মিলে আসুন, ওই ইলেকট্রিকের ওই সুইচটা টিপে দিলেই প্রদীপটা জ্বলে যাবে। এবং রঙ্গসৃজনে যেটুকু যাও অন্ধকার টন্ধকার আছে সবটাই আসুন।
প্রতিদিনই জ্বালাচ্ছি, তোমরা একদিন জ্বালাও।
এইটা একটা ছবি
সঙ্গে অন্যদিন দেখা যায় না, আজকে আজকে জ্বালানোটা দেখা যাবে। এসো, যাবে, থাকবে তো সবাই, আমরা ধরে থাকি।
আজ না, এইটা এইটা অন্যরকম জ্বালানো, এটা অন্যরকম।